আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক Dwelling Golden Tower বিষয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টের ছাদের কাজ চলছে। গত বছরের মার্চ মাসে প্রজেক্টের কাজটা শুরু হয়েছিল। এক বছরের মধ্যেই পাঁচতলার ছাদের কাজ চলছে, দোতলা, তিনতলা ব্রিক ওয়ালের কাজ এবং চারতলাতেও লেআউটের প্ল্যান চলছে। একই সাথে গ্রিলের কাজ, প্লাস্টারের কাজও চলছে আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি ডিসেম্বরের পূর্বেই দশতলার বিল্ডিংয়ের ছাদ দেওয়ার পরিকল্পনা রয়েছে। একই সাথে ব্রিকওয়াল, প্লাস্টার এবং দরজা জানালার কাজও ইনশাআল্লাহ হয়ে যাবে। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে বিনিয়োগ করাটা খুবই কঠিন। তো আপনাদের বিনিয়োগ যেন সম্পূর্ণ নিরাপদ এবং বিনিয়োগ বান্ধব হয় এবং আপনাদের যেন সেফটি সিকিউরিটি মেনটেন হয়, আপনারা যেন সম্পূর্ণ টেনশন ফ্রি আপনারা থাকতে পারেন, এই জন্যই dwelling real estate আপনাদেরকে প্রতিনিয়ত প্রজেক্টের প্রত্যেকটা কাজকে ধাপে ধাপে ভিডিও, ছবি এবং অনলাইনে আমরা দেখিয়ে থাকি, যাতে করে আপনারা সম্পূর্ণ টেনশন ফ্রি থাকতে পারেন। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সন্তান সন্ততি, পরিবার পরিজনকে ভালো একটা পরিবেশে রাখার জন্য dwelling real estate শুরু হয়েছে ইসলামী পরিবেশে ফ্ল্যাট। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমাদের কথা কাজ কতটা মিল রয়েছে, আপনারাই আমাদের বড় প্রমাণ। প্রত্যেকটা প্রজেক্ট আমরা হ্যান্ডওভার দিয়েছি নির্দিষ্ট সময়ের পূর্বে, কোয়ালিটি কমিটমেন্ট এবং নির্দিষ্ট সময়ের প্রজেক্ট পূর্বেই আমরা আলহামদুলিল্লাহ প্রজেক্টের কাজ সম্পন্ন করেছি। আমাদের বর্তমানে বেশ অনেকগুলি প্রজেক্টের কাজ চলছে। আর আপনারা শুরু থেকে আমাদেরকে ব্যাপক পরিমাণে সহযোগিতা করে আসছেন। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।